সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম আসসালাম হ্যাঁ ছোট্ট আপু কেমন আছো তুমি আল্লাহ তাআলা খুব ভালো রাখছে যাই হোক তোমার নামটা সোনিয়া আক্তার কারণ অনেক নতুন দর্শক বন্ধু জানতে চাই কারণ আমরা তো নাম জানি আর তোমার দেশের বাড়ি কোথায় রংপুর গাইবান্ধা আর বগুড়ার পরই তো গাইবান্ধায় তোমার ফ্যামিলিতে কে কে আছেন বোন তিন আর বাপ মা মারা গেছে তাহলে তুমি চলো কিভাবে বড় তুমি বড় না আমি মেজো মেজো তোমার বড় এক বোন আছে দুই বোন আছে বড় হচ্ছে কে এক বোন আছে আর আমার ছোট একটা আছে ও আচ্ছা তিন বোন তুমি হচ্ছে মেজো বড় বোনের বিয়ে হয়েছে সে কি অনেক সুখে আছে শান্তিতে আছে ও ও আচ্ছা যাক তুমি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আছো অর্থ সয়দা লাগবে না বিয়াশে করার জন্য না আমার এরকম কোন কিছুর প্রয়োজন নাই আমি এখানে আরছি মানে একটা বিয়াদি করার জন্য কারণ বরত্ব আর কম হয় নাই বিয়ের জন্য আছে অ্যাকচুয়ালি তো কি রকম লাগবে অনেক সুন্দর স্মার্ট খুবই হিরোর মতো লাগবে নাকি কালো হলে চলবে না আমার এরকম লাগবে না যে আমাকে একটু ভালো রাখতে পারবে তিনবালা একটু মানে আমার

তো যাই হোক তোমার কি ফোন নাম্বার আছে মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কোন কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিয়ে ব্লক করতে বাধ্য হবো এই হোয়াটসঅ্যাপ আছে এবং হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফেজ